পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়দার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার বিশাল ব্যক্তিত্বের স্নেহ ছায়ায় যে ভ্রাতৃত্ববোধ এবং প্রতিটি মানুষের প্রতি তার যে সম্মান, তার যে ভালোবাসা এবং রবীন্দ্রনাথ সম্পর্কে শ্রী শ্রী বড়দার বিশেষ ধারণার কথা আজকে আলোচনা করব, বাস্তব কিছু ঘটনা। শ্রী শ্রী Thakur Anukulchandra আজ বিশ্ববাসীর কাছে এক পরম বিস্ময়। তার ধর্ম ভাবাদর্শ পৃথিবীর কাছে এনেছে এক নতুন আস্বাদন। ঠাকুরের জীবন আদর্শ অনুশাসনের মধ্যে মানুষ পায় সত্তার বিকাশ, পায় ঈশ্বরমুখী হবার প্রেরণা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী ঠাকুরের এই মহান ভাবাদর্শকে রূপময় করে তুলবার মানসে নিজেকে একান্ত তপস্যাময় করে তুলেছেন। শ্রী শ্রী ঠাকুর তার পিতা বলে নয়, তিনি ঠাকুরকে গ্রহণ করেছেন ইষ্ট বলে, সীমাহারা সসীম পুরুষ বলে, যার লীলা বিশ্ববিধানে ছন্দায়িত প্রতিটি অণুপরমাণুতে। শ্রী শ্রী ঠাকুর ছাড়া তার জীবনকে আকর্ষণ করতে পারেনি। শ্রী শ্রী ঠাকুর বলতেন, you are for the Lord, not for others. এই মহান বাণীর সারবস্তুকে তিনি নিজের জীবনে একায়নী শ্রদ্ধায় মূর্ত করে চলেছেন। শ্রী শ্রী বড়দাকে দেখা গেছে শ্রী শ্রী ঠাকুরের আশিস অনুশাসনকে নিজের জীবনে মূর্ত করে তোলার কী আকুল প্রচেষ্টা। সেই জন্য বলেছিলেন, রাধাস্বামী দয়াল একবার আয়েঙ্গে, বাপ ওর বেটা হোকর লীলা করেঙ্গে। আমরা শ্রী শ্রী ঠাকুরকে ওই নামের ব্যক্ত মূর্তি বলেই পুজো করি। শ্রী শ্রী বড়দাকে পাচ্ছি আমরা তাঁরই লীলার উত্তর সাধক হিসাবে। শ্রী শ্রী বড়দা দুনিয়ায় নেমে এসেছিলেন যেদিন, সেদিন ছিল পাঁচই অগ্রহায়ণ তেরোশো আঠারো সাল। শ্রী শ্রী বড়দার বিশাল ব্যক্তিত্ব এবং তার প্রেম, তার ভালোবাসা, কিছু বাস্তব ঘটনা আমি আলোচনা করছি। তখন শ্রী শ্রী ঠাকুরের চুরানব্বইতম জন্মোৎসব পালন হচ্ছে। সেই সময় একজন সাংবাদিক পরেশ ভোরাদার সঙ্গে এসেছিলেন। সাংবাদিকের নাম প্রতাপচন্দ্র রায় মহাশয়। তিনি আশ্রম ঘুরে ঘুরে দেখেছিলেন এবং বিস্ময় ও মুগ্ধ প্রাণে বারবার বলেছিলেন, এমন সুন্দর ও নিয়ন্ত্রিত আশ্রম পরিবেশ এখানে না এলে উপভোগ করতে পারতাম না। এত বড় সংঘের প্রাণপুরুষ, তাঁর ঘরগুলি অতি সাধারণ আসবাবে ছিমছাম সাজানো, ভক্তগণ শতরঞ্জিতে বসে আছেন। ঘরের দেয়ালে তাঁর পরম আরাধ্য দেবের প্রতিকৃতি, তাছাড়া দু একটি সুন্দর ক্যালেন্ডার এপাশে ওপাশে। বড়দার পরনে অতি সাধারণ পোশাক, বিছানাটা ধপধপে সাদা। সব কিছুর একটা সঙ্গতিশীল তাৎপর্য বিশেষভাবে প্রকট হয়ে উঠেছে। আরও আশ্চর্য, এত লোকজন, একজনেরও ধূমপানের নেশা নেই, অবান্তর কথাবার্তায় কেউ মেতে নেই। শ্রী শ্রী বড়দা সেই সাংবাদিক দাদাকে সম্ভাষণে স্বাগত জানালেন। তিনি যোগ যথাযোগ্য আসন গ্রহণের পর শ্রী শ্রী বড়দা অতি দরদির মতন বললেন, কোনো অসুবিধে হচ্ছে না তো? তিনি পরেশ ভোরাদার দিকে তাকিয়ে বললেন, সব ঠিকঠাক করে দিচ্ছিস তো? প্রতাপবাবু অতি ব্যস্ত হয়ে বললেন, না না, কোনো অসুবিধা নেই, বরং আনন্দেই আছি, ব্যবস্থা দেখে বিস্মিত হয়ে গেছি। প্রতাপবাবুর বিদায় লগ্নে পূজ্যপাদ বড়দা বলেছিলেন, আবার আসবেন কিন্তু, সময় হলেই আসবেন। প্রতাপবাবু শশব্যস্ত হয়ে সঙ্গে সঙ্গে বললেন, নিশ্চয়ই আসব। এমনভাবে বললেন, এমন আত্মীয়তা, এমন ভালোবাসা, এমন সুন্দর পরিবেশ, আর একবার না এলে যেন মনটা অতৃপ্ত থেকে যাবে। শ্রী শ্রী বড়দার এইটাই অন্তরের তৃপ্তি। ভালোবাসা পেয়ে শ্রী শ্রী ঠাকুরের মহিমা জানতে লোকে ইচ্ছুক হয়ে উঠুক, এইখানে সাধক জীবনের সার্থকতা। এইটাই তো শ্রী শ্রী ঠাকুরের পরিবেশ। প্রতিটি মানুষের অন্তর শান্তি, স্বস্তি ও সুখদীপ্তিতে পরিপূর্ণ হয়ে আছে। তিনি অতি সযত্নে লালন পালন করছেন এই সুন্দর, অতি সুন্দর পরিবেশটিকে। সে এইখানেই শ্রী শ্রী বড়দার তৃপ্তি, তার ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা। তাছাড়া তার জীবনে আর অন্য কোনো আনন্দ ছিল না। একবার রবীন্দ্রনাথ প্রসঙ্গে কথা উঠেছিল। রবীন্দ্রনাথ বর্তমান যুগে বিশ্বের এক প্রবাদ পুরুষ, তাতে কোনো সন্দেহ নেই। তবুও আধুনিক যুব মানসিকতা ভিন্ন চেতনায় প্রবাহিত। রবীন্দ্রনাথের কবিতা তেমন ভালো লাগে না আর এখনকার ছেলেদের। কিছুদিন যাবৎ যেন রবীন্দ্রনাথকে বাদ দিতে পারলেই অনেকেরই যুবক ছেলেদের ভালো লাগে। এমনি একদিন পরম পূজ্যপাদ বড়দা দর্শনে গেছেন সেই পরেশ ভোরাদা। ঘর ভর্তি কর্মীরা পরেশ ভোরাদাকে দেখেই শ্রী শ্রী বড়দা বললেন, আগুনের পরশমণি গানটা জানিস? একটা উদাসীন ভাব নিয়ে তিনি বললেন, রবীন্দ্রনাথের গান ভালো লাগে না আমার, নজরুল, অতুল প্রসাদ, রজনীকান্তই বেশি ভালো লাগে, এছাড়া গান আছে নাকি? তিনি আবার তার দিকে তাকিয়ে কি যেন এক লহমা চিন্তা করলেন, হয়তো দেখলেন তার ভেতরটা। তারপর বললেন, তার কবিতা ভালো লাগে? তখন পরেশদা বললেন যে রবীন্দ্রনাথের যুগ যেন একটু কমে এসেছে। Jibanananda Das, T S Eliot, Bishnu De ইত্যাদির কবিতাই ভালো লাগে। বুঝি আর না বুঝি পাঠ করতে ভালো লাগে।
অর্বাচীনের মতো তিনি তার প্রিয় কবিদের কিছু লাইন মুখস্থ তিনি সেখানে গড়গড় করে বলে দিলেন, যেন এত বড় বোদ্ধা, এত বড় পণ্ডিত এই বিষয়ে। শ্রী শ্রী বড়দা তার চোখের দিকে তাকিয়ে সামান্য মন খারাপ করে বললেন, দেখ, তুই যাদের ভালো বলছিস তারা অবশ্যই শ্রেষ্ঠ কবি, কিন্তু রবীন্দ্রনাথকে দিয়ে তুই যে বললি তাতে আমার মনে ভীষণ কষ্ট হলো। রবীন্দ্রনাথকে তোর মতো লোকের ভালো না লাগতে পারে, কিন্তু তিনি আজও বিশ্বের একজন শ্রেষ্ঠ কবি বলে সম্মানিত। তার সম্বন্ধে তোর এমনভাবে বলা উচিত হয়নি। শ্রেষ্ঠ ব্যক্তিদের সম্বন্ধে কথা বলতে হলে একটু সংযত হয়ে শ্রদ্ধার সঙ্গে কথা বলতে হয়, এই ওই ব্যবহার জানাও উচিত। তখন তিনি চুপ করে গেলেন। সমস্ত ঘরটা সঙ্গে সঙ্গে শান্ত ও গম্ভীর হয়ে গেল। সবাই পরেশদার মুখের দিকে তাকিয়ে আছে। পরেশদা এতক্ষণ ধরে সগর্বে যে কবিদের কথা বলে ফুলে ফেঁপে উঠেছিলেন, তিনি ভাবছিলেন আধুনিকতা মানসিকতা সকলকে ভালোভাবে বোঝাতে টোঝাতে পারবেন, কিন্তু শ্রী শ্রী বড়দার মুখখানা দেখে হঠাৎ তার সেই ফানুসটা ফেটে চুপসে গেল। দমে গেলেন তিনি ভীষণভাবে, আর কিছুই বলতে পারলেন না। তিনি বিশেষ করে বড়দার কাছে এমনভাবে বলা ভালো হয়নি এটা বুঝলেন, কিন্তু একজন যিনি শ্রেষ্ঠের গুণগানে সর্বদা পঞ্চমুখ, তার অন্তরে ব্যথা দিলেন, এটাই তার বেশি খারাপ লাগতে লাগলো। এমনিভাবে কত ব্যথাই যে কত মানুষ তাকে দেয় তার সীমা নেই। আরও একবার ওই পরেশ ভোরাদার এক বন্ধুর কাছ থেকে, এক আশ্রমের এক বিশেষ কর্মী তার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল তার মেয়ের বিয়ের জন্য, কিন্তু সে টাকা তিনি সময় মতো দিতে পারেননি, দিতে পারার ব্যবস্থা অবস্থাও তার নেই। সেই পরেশদা তখন একদিন ঠাকুর বাংলোর গেটের সামনে আম গাছতলায় সেই কর্মী দাদাকে ভীষণভাবে শোধ না টাকা শোধ না দেওয়ার জন্য উচ্চ গলায় কথা বলেছিলেন। তিনি দেখেননি শ্রী শ্রী বড়দা তার পেছনে দাঁড়িয়ে এসে কখন বসেছেন। শ্রী শ্রী বড়দা তাকে ডাকলেন পরেশদাকে। পরেশদা প্রণাম করে সামনে দাঁড়াতে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, কত টাকা? তিনি সব ঘটনা শ্রী শ্রী বড়দাকে বললেন। আর শ্রী শ্রী বড়দা বললেন, উনি আমার মাস্টারমশাই, তুই আমাকে বলতে পারতিস, মাস্টারমশাইকে এমন উঁচুভাবে এরম করে বলাটা তোর রূঢ়ভাবে বলাটা তোর আমার ভালো লাগে লাগেনি। তখন পরেশদা সেখানে চুপ করে দাঁড়িয়েছিলেন। শ্রী শ্রী বড়দার যে তিনি যে শ্রী শ্রী বড়দার মাস্টারমশাই হন এটাও তিনি জানতেন, তাই পরে তিনি লজ্জিত হয়েছিলেন এবং শ্রী শ্রী বড়দা বলেছিলেন টাকা ফেরত দেওয়ার কথা, তিনি ফেরত দেবেন, কিন্তু পরেশদা বলেছিলেন না, আমি আমার বন্ধুকে বলে দেবো টাকা পরে ফেরত নেওয়ার প্রয়োজন নেই। শ্রী শ্রী বড়দার শুধু এই ব্যাপারেই না, আরও একজন এসেছে শ্রী শ্রী ঠাকুরের কাছে। আশ্রমে বিশেষ এক কর্মী বহুদিন পূর্বে টাকা নিয়েছিল, সেই কথা জানতে পেরে শ্রী শ্রী বড়দা টাকা সংগ্রহ করে তার টাকা শোধ দিয়েছিল, ঠাকুরের কাছে তাকে যেতে দেয়নি। এই রকমভাবে শ্রী শ্রী বড়দা অনেক মানুষকে অনেক কিছুই অনেক মানুষের জন্য করেছেন। এবং শ্রী শ্রী বড়দা প্রত্যেকটা মানুষকে তিনি ঠাকুর যেমন বলেছেন, প্রতিটা মানুষকে তার সম্মান, তাকে ভালোবাসা, তাকে প্রেম প্রীতিতে ভরিয়ে দেওয়া, তিনি সারা জীবন তাই করে গেছেন যা ঠাকুর চেয়েছেন। আজকে আলোচনা আমি আলোচনা করলাম সেই রকমই কিছু বাস্তব ঘটনা, যেমন আমরা মানুষের সঙ্গে যে ব্যবহারগুলো করে থাকি তার সঙ্গে শ্রী শ্রী বড়দার ঠাকুরের ঠাকুর বা পরিবারের প্রত্যেকের ব্যবহার আলাদা। তাই আমাদের বুঝে তাদের মতো করে মানুষের সঙ্গে ব্যবহার করাই বা কথা বলাই উচিত বা তাদের সম্বন্ধে বলা উচিত। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আমি এখানেই শেষ করছি। joyguru সবাইকে।